শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আমি Belas Lifestyle বেলা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সকালবেলা উঠেই আজকে হালুয়া দিয়ে খাবো। অন্তত এতদিন তো শুধু ভাজি আর ডিম দিয়ে খেতে খেতে একদম মনে হয় নাড়ি শুকিয়ে গেছে। তাই ভাবলাম আজকে একটু আমার মনের মতো, আমার পছন্দের, আমার হাজব্যান্ডের পছন্দের একটা হালুয়া এটা বানিয়ে নেই। সেই জন্য যেই কথা সেই কাজ, আমি হালুয়া ভেজে নিয়েছি, ভেজে দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে তারপরে দিয়ে দিয়েছি একটা ডিম ফেটিয়ে, ডিম ফেটিয়ে দিয়ে তারপর দিয়েছি ঘি দিয়ে, মনে হচ্ছে কি যে একদম ঘন হয়ে গিয়েছে। তারপরে আবার একটু গরুর দুধ দিয়ে দিচ্ছি। এতক্ষণ দিয়েছিলাম কিন্তু গরুর দুধ, সাথে আবার পাউডার দুধ, দুইটা মিলিয়ে করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর নামানোর সময় দিয়ে দিচ্ছি ঘি, একদম হাতে তৈরি ঘি তো, এটা 2 চামচ দিলে হয়, কিন্তু আমি আরও 2 চামচ দিয়েছিলাম, 4 চামচ। তো সেই রকম স্বাদ। এখন এটা খাবো, কী দিয়ে পরোটা দেখাবো তা আমি ভাবলাম যে একটা পরোটার দোকান থেকে এনেই খাবো, কি বলে হাতে বানাবো না, হাতে থেকে দোকানের পরোটাটা ভালো লাগে বেশি। তো রুথি গিয়েছিলো বাচ্চাকে নিয়ে, তো ওইখানে একটা পাতলা পাতলা পরোটা বানায়, তা রুথি নিয়ে আসছে, বলে কি এটা দিয়ে মা আপনি খাবেন, তো এটা খুব ভালো লাগছে। এই পরোটা দিয়ে অনেক দিন, অনেক দিন পরে সকালের নাস্তায় এই পরোটা দিয়ে হালুয়া দিয়ে। আর এই হালুয়াটা আমার শ্বশুরের এত পছন্দ ছিল কি বলবো, কিছুদিন পর পর আমার শ্বশুর আমাকে বলতো যে এই হালুয়াটা বানিয়ে দাও, ডিম দিয়ে যেটা বানাও আর ঘি দিয়ে। খাওয়া দাওয়া শেষ, সকালের টুকটাক সকল কাজকর্ম তো যা খালারা করা করছে, আমার তো আর কোনো কাজ নাই। আমরা কিন্তু এই সমস্ত রান্না বাড়া টুকটাক এটাই যেত, যদি মানে ইচ্ছার বিরুদ্ধে বা ওদের নির্দেশের বাইরে আমি যাই, কারণ যেই খাবারগুলি আমার ভালো লাগে ওই খাবারগুলি করি। এটা তো সয়াবিন অনেকেই চেনেন, আবার অনেকেই একদম চেনেন না। এটা ভিজিয়ে রেখেছিলাম, ভাবছিলাম যে এটা দিয়ে আমি কাবাব বানাবো। এটা ভিজিয়েছিলাম গতকাল রাতে কাবাব বানানোর জন্য, কিন্তু গতকাল রাতে আর কাবাব বানানো হয় নাই, গরম লেগে গেছে। গরম লাগার জন্য এটা আস্তে করে অল্প পানিতে ভিজিয়ে আবার ফ্রিজে উঠায় ফেলেছিলাম। তারপরে এখন কী করবো, আর ভালো লাগতেছে না, এখন এটা কি কাবাব না বানিয়ে দিয়ে রান্না করে ফেলাই। তো জনি বলতেছিলো এটা রান্না করলে কিন্তু ভালো লাগে আম্মা, আমার কাছে ভুনা ভালো লাগে। তাই আমি বললাম কি ঠিক আছে, ভুনা ফাললে তা খেয়ে ফেলো, বানিয়ে দিলাম, রান্না করে দিচ্ছি। এটা কিন্তু আমি না প্রথম খেয়েছি অনেক অনেক 2007 সালে আমি খেয়েছি দিল্লিতে। দিল্লিতে দোতলা একটা মার্কেট আছে, কি বলে মাটির নিচে একটা মার্কেট আছে, 3তলা 4তলা পালিতা মার্কেট, আমাকে নাম পুরো আছে। আমি 3-4 বার গিয়েছি ওখানে। তো ওইখানে গিয়ে তো 7 সালে কিন্তু এটা প্রথম খেয়েছি। কলকাতায় তো অনেকবার যাই, কিন্তু এটা আমি দেখি নাই কখনো। কিন্তু দিল্লিতে আমি দেখেছি প্রত্যেকটা রেস্টুরেন্টেই দেখলাম যে এটা দিয়ে ভুনা খিচুড়ি, এটা দিয়ে কাবাব, এটা দিয়ে কী বলে ওই যে ওইটা ভুনা, তারপরে হচ্ছে বিরিয়ানি, এই সয়াবিনটা দিয়ে। তারপর যাই হোক দেশে এসে আমি দেখলাম আগুয়াতে পেয়েছি, আগুয়া থেকে আইনা তখন থেকে খাওয়া আমার এটা। তারপরে আমার কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে এটা।
তা ইউটিউবে। তা এখন আবার চিকেন কিন্তু সরিষা দিয়ে মাখিয়ে রেখেছিলাম আগেই, সবসময় মাখানো থাকে। তো চিকেনটা ভেজে নিচ্ছি জারিয়া জাবিরের জন্য। এটা হইলে জাবিরের আর কিচ্ছু লাগে না, অনেক একদম এটা গন্ধে গন্ধে খেয়ে ওঠে। তারপরে এটা চিকেনটা ভেজে নিচ্ছি, সরিষা দিয়েছি, বাদাম বাটা দিয়েছি, আর মধ্যে মশলা তো সব দিয়েছি। আর ঝাল হলে জারিয়া খেতে পারে না, কিন্তু জাবির ঝালও পছন্দ করে খেতে পারে। মানে এই ধরনের গ্রেভিযুক্ত খাবারটাই জাবিরের অনেক বেশি পছন্দ। তাকে এটাও কষিয়ে নিচ্ছি ভালো করে। এটা কিন্তু এমন না যে আজকে শেষ হবে, এটা কিন্তু 2 দিন পর্যন্ত খাওয়ানো হবে। একটা বড় পিস হলে ভেঙে ভেঙে দেবো দুজনকে। আর বেশি চিকেন খেলে কিন্তু মোটা হয়। আমাদের এক স্যার বলতো বুদ্ধি কীভাবে ঘি খেলে বুদ্ধি বাড়ে, মাংস খেলে মাংস বাড়ে। আর এমনি তো জারিয়ার মাংস বাড়তেছে, এই জন্য আর এটা দেবো না। আর এটা কি কে বলতে পারবেন, এটা হচ্ছে কেওড়া। এটা হচ্ছে কেওড়া। এটা কেওড়াটা রুথির আম্মা আমাকে দিয়েছিল আরও 3 মাস আগে, হ্যাঁ, ইটালি যাওয়ার কী বলে কানাডা যাওয়ার আগে। তা যাই হোক, এটা সিদ্ধ করে পানিটা নিয়েছি, নিয়ে একটু হলুদ, কাঁচামরিচ আর আদা রসুন ধনিয়া দিয়ে ভালো করে একটা ডালের মতো রান্না করেছে। দিয়ে এখন একটা শক্ত একটা বাগার দিয়েছে। বাগারটা দিয়েছে কি দিয়ে, রসুন আর সরিষা দিয়ে বাগারটা দিয়েছে। বাগারটা সেই ফ্লেভার। এটা কিন্তু কেওড়া কিন্তু টক, হ্যাঁ, কেওড়া হরিণ নাকি এই কেওড়া খায় তার শরীরে চর্বি হয় না। আমার মনে হয় আমাদের গায়ে যাদের বেশি চর্বি, এটা খেলে চর্বিটা একদম কেটে যাবে আমার মনে হয়। কিন্তু অনেকেই আছে টক খায়। আর এটা যতবার সাতক্ষীরা যায়, সাতক্ষীরা গেলে কিন্তু আমাদের এই টক দিবেই দিবে। এই কেওড়ার টক সাতক্ষীরা থেকে কিন্তু প্রথম খাওয়া শিখছি, তারপর তো ওটা খাওয়া ধরলাম। তারপরে আমাদের আমার হাজব্যান্ড এক ফ্রেন্ডকে বলছিলাম, সে কিন্তু বরিশাল থেকে প্রায় 10 কেজি মতো দিয়ে গেছিলো এটা, তাও 4 বছর আগে। বেশ ইচ্ছা মতো মনের মতো খেয়েছি বেশ। কিন্তু এইবার রুথির আম্মা কী বলে 6 মাস আগে যখন কানাডা যায় তার আগে এতদিন পড়েছিল, ফ্রিজ খালি করতেছি, এসব যা পাচ্ছি সব নামাচ্ছি, সব ফ্রিজ প্রায় শূন্যের কোঠায় এখন, শুধুই খেলে ওয়াশ করা বাকি। এদিকে আমি সিমে বিচি রেখে দিয়েছিলাম যে ফ্রিজে ডিপে, এটা ভিজিয়ে ছিলে নিয়েছি। এটা এখন বেগুন দিয়ে, আলু দিয়ে, রুই মাছ দিয়ে রান্না করব। এটাও বসিয়ে দিয়েছি, বেগে দিয়ে বসিয়ে দিচ্ছি। এটা সমস্ত মশলা কষিয়ে নিয়েছি, মশলা কষিয়ে নিয়ে তারপরে বেগুন আলু কষিয়ে সিমের বিচিটা পরে দেবো, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সিমের বিচি আমার খাওয়া নিষেধ, আমার হাজব্যান্ড তো একদম রেগে আগুন ফায়ার যে কেন তুমি এটা আনবা, তোমার খাওয়া নিষেধ, তারপর তুমি কেন আনবা। আসে কে কী করবো, 2 দিন দুই কয়দিন আছি, খাইয়ে যা পাই সামনে খেয়ে যাই, যেন একটু সুস্থ থাকি, পরিমাণে কম খাই, বেশি না খেলেই চলে। তাই যাই হোক বেছে বেছে অল্পই খাই, খুব একটা খাই না। কিন্তু কী বলবো, আমার কাছে মনে হয় কি পাগলা মজা লাগে আমার কাছে এটা, একদম এতটা পছন্দ করি, এতটা ভালো লাগে কী বলবো। আগে ভালো লাগতো না, এখন যেহেতু খাওয়া নিষেধ, এখন সব কিছু ভালো লাগে। যে খাবারগুলি আগে খেতাম না, এই খাবারগুলি এখন এত পছন্দ হয়ে গেছে, এই অসুখের পর এই খাবারগুলি এখন খুব বেশি বেশি খেতে ইচ্ছা করে। আমার আশ্চর্য লাগে যে খাবার আগে টাচও করতাম না, ছুঁইতাম না একদম, যেমন টক ডাল না ডাল দিয়ে যেটা আম দিয়ে কখনো আমি খাই না আগে, চেটেও দেখে নেই কখনো। এখন এত ভালো লাগে, মনে হয় একটু ডাল হলে ভাত খেতে পারবো। সমস্ত রুচির পরিবর্তন হয়ে গেছে একদম, একদম সমস্ত পুরা রুচিটাই পরিবর্তন হয়ে গেছে। এখন সব কিছু একদম নিত্য নতুন পছন্দ। আগের কখনো জিনিসটা এখন পছন্দ লাগে না। তো যাই হোক, এই খাবারটা আমাদের সবাই খুব বেশি পছন্দ করে, সবার খুব এই বছর বেশ কয়েকবার খেয়েছি। তাই এইবার ফ্রিজে রেখে দিয়েছিলাম যেটা সারা বছর সংরক্ষণ। পরে দেখা যায় কি, যখন কোরবানির মাংস রাখা শুরু হয় তখন এই ফ্রিজ ওই ফ্রিজ গড়াগড়ি করে একবারে দেখা খুঁজে আর পাই না। তারপর দেখা যায় একদম ডেট ওভার হয়ে যায়। ডেট ওভার গেলে তো পরে খাবারটা খাওয়া যায় না, আর স্বাদও খুঁজে পাওয়া যায় না। এইবার তো একদম শপথ করেছি, একদম একদম কি একদম শপথ কেন, একদম মরিয়াপন হয়ে গেছে যে ফ্রিজে কিছুই রাখবো না এই বছর, একটা কিচ্ছু রাখবো না। লাগলে শেষে 3-4 দিন ডাল ভাত খাবো, তারপরেও ফ্রিজে যেন একটা মাছও না থাকে। হাজব্যান্ড বলতেছে মাছ নিয়ে আসে, ওকে না। তারপরেও তো ছোটো ছেলে যে মাছ নিয়ে আসছে, এখন আছে 6-7 দিন, তারপর থেকে যাবে মনে হয় 10-12 প্যাকেট মাছ থেকে যাবে, রুই মাছ, ট্যাংরা মাছ, এগুলি কুচি কুচি মাছ থেকে যাবে। তারপর ইচ্ছা করে আমি ভাব করবো যে এই যে মাছের সাথে সাথে 2টা 3টা করে মাছ দেওয়ার জন্য আমি আবার একটু খাবারটা আবার একটু ব্যালেন্স করে দিই, যেটা যেন একবার মাছ দিলে আরেক বেলা মাংস দিই, দুই বেলা এইভাবে দিই। তার ঈদের পরে তো আর বাজার ঘাট করা হবে না, তো সবাই তো মাংসই খাবে, জনি, মহি, তুতি, মিথিলা সবাই মাংস খাবে, যাবে তো কোনো টেনশন নাই, যাবির তো মাংস হলে ও বেঁচে যায়। সমস্যা হবে আবার জারিয়ার জন্য তো খাসি আছে, খাসি জারিয়ার জন্য দিলেই হবে। আর শুধু তার সমস্যা হবে আমাদের দুইজনের, আমরা দুজন তো আর মাংস খাবো না, আমাদের দুইজন অবশ্যই শাকসবজি লাগবে বা একটা মাছ লাগবে। আর আমি আর এমনি বলি না, সব মাছ আমার কখনোই কোনো কিছু ভালো লাগে না, আমার একটু সবজি আর মিডলে ভালো লাগে। আর আর এখন যে খালা তো যে সে ঝাল ঝাল করে ভর্তা বানায় দেয়, এই ভর্তা হলে তো আমার কিচ্ছু লাগে না, সমস্ত খাবার থেকে আমার রুচিটাই উঠে গেছে এই ভর্তা থেকে। আর আমার হাজবেন্ড বলে কি, যদিও আবার আমার সময় একটা বিপদে পড়বা কিসের, আলহামদুলিল্লাহ হজম হচ্ছে, খাচ্ছি। এই শুটকিগুলি 3 বছর যাবৎ ঘোরাচ্ছে, কিন্তু আমার কিন্তু শুটকি খাওয়া একদমই হারাম। কিন্তু এটা কিন্তু টেবিলে আমি উচ্চারণই করি না, কারণ আস্তে করে পিছন দিয়ে নিয়ে উঠে খেয়ে যায়। আজকে আবার মোহিত আবার টের পেয়েছিল, মোহিতা বলে কি যে আমাকে একটু দাও, তো ও খেয়েছে। তো এই ভর্তাটা সম্পূর্ণ বানিয়েছে খালা, ভর্তাটা ভিডিও আর দেই নাই, কারণ খালা যখন ভর্তা বানায় তখন আমি সামনে ছিলাম না। আর আমি তো খাওয়ার ভিডিও আজকে দেইনি, টেবিলের ভিডিও দেই নাই, জাস্ট রান্নার ভিডিও, ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য শর্টকাট করে দিই। তো যাই হোক, তাই এই বিচি তরকারিটাতে কিন্তু ভালো লাগছে, ভালোই লেগেছে, অল্পই খেয়েছি আলু টালুগুলি, আর বিচি আর মুখে নিয়ে নেই, বিচি মুখে নিলেই কিন্তু আমার যেটা ক্ষতিটা হওয়ার হয়ে যায়। তো যাই হোক, আল্লাহ সব কিছুর মালিক, সব কিছু আমি বলি কি, একজন হকে বলছে যে আল্লাহর যে সমস্ত খাবার আল্লাহ হালাল করেছে এই সমস্ত খাবার খেলে কী কোনো সমস্যা খুব, তবুও সমস্যা তো হয়, কিডনি টিডনি হাবি জাবি ডায়াবেটিস মিলে তো কিছু খাবার আছে, অবশ্যই আমাদের এটা মেনে চলতে হয়। আল্লাহর দেওয়া নেয়ামত সবই আল্লাহর রহমত, আল্লাহর রহমতের যেগুলো আল্লাহ হালাল করেছে সব কিছু 1 চামচ 2 চামচ বিসমিল্লাহ করে খেলে মনে হয় তেমন কোনো ক্ষতি হবে না। আল্লাহই মাফ করে, আল্লাহ মাফ করা মালিক আল্লাহ। তাই দেখালাম মাছগুলি বেশ বড় বড় ছিল, আর বিচি খুব তারপরে দিয়েছি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে।
আর কি বলবো, এখন তো আর সিমের বিচি পাওয়া যায় না। মাসে যে পরে যে পাওয়া গিয়েছিলো অনেক দাম ছিল, যাকে আমি 2 প্যাকেট রেখে দিয়েছিলাম। 2 প্যাকেট বলতে 2 কেজি আমি রেখেছিলাম, আর জনিকে দিয়ে আনাইছিলাম 2 কেজি, মোটামুটি খাওয়া হয়েছে। বিকেল দুপুরে খাওয়া দাওয়া শেষ, 3টা 3:30 বাজে চলে আসছি আমি আমার হাজব্যান্ডের সাথে আড়তে আম কেনার জন্য। আরও একদিনে আম আড়ত থেকে আম নিয়ে গেছে, ওই দিন আমি আসি নাই। আজকে বলছি চলো একা একা বাসায় বসে থাকি ভালো লাগে না, চলো যাই, সাথে আমিও যাবো। তো আমি চলে আসছি আড়তে। আড়ত থেকে কিন্তু আবার পাশে সবজির দোকানেও গিয়েছিলাম, সবজির বাজারে, ওখান থেকে বেশ কিছু সবজিও কিনেছি। তো এখান থেকে আম চয়েস করেছি। প্রতি বছরে কিন্তু আমরা আড়ত থেকে খুচরা আম কিন্তু খুব কম কিনি, আড়ত থেকে কিনলে কিন্তু অনেকটা পোষায় যায়, আর আমগুলি খুব ভালো থাকে বা খুব ভালো পড়ে। তো যাই হোক, আমগুলি আনার পরে কিন্তু একদিন পরে কিন্তু আমগুলি পাকে একদিন রেখে দিয়েছিলাম ওইভাবে কার্টুনের মধ্যে, তারপরে অবশ্য আম খেয়েছি। আর যেহেতু আমাদের 3 ঘরে না, 3 বলতে কী বলবো, 3 ফ্যামিলি, তাই না? হ্যাঁ, 3 ঘর। এখন যার যার এক ঘর থেকে কেউ আসে না, যার যার ঘরে ফ্রিজ আছে সবাই সবার ঘরে ফ্রিজ থেকে নামায় নেয়, যার যখন মন চায় খেয়ে নেয়। এক টেবিলে একসাথে এখন খাওয়া হয় না, সবাই বড় হয়ে গেছে, যার যার সংসার বড় হয়ে গেছে। শুধু ভিন্ন হওয়ার বাকি, ভিন্ন তো যাই না হবে কি না হবে সেটাও যাই না। ভিন্ন হলে তো মানে যার যার সংসার আলাদা হয়ে গেল, মনে হয় না কেউ কারো ভিন্ন হবে। আর আমি চাই সবসময় আমরা একসাথেই থাকি। ভিন্ন ছেলেই তো মাত্র 2টা পৃথিবীতে, আর পৃথিবীতে 2টা ছেলে ছাড়া কে আছে? ওদের ওরা ভিন্ন হয়ে কোথায় যাবে, বা আমি বা কোথায় যাবো, আমি বা কী করবো? যাক, ওদের জন্যই তো আমার সংসার জীবন সব কিছু। ধর্মকর্ম তো বলবো না, ধর্মকর্ম আল্লাহর জন্য। আর পৃথিবীতে সংসার দ্বিতীয়ত হচ্ছে ছেলে মেয়ে, আর কে আর কাউকেই আমার, আমি বলবো না আমার আমলে কাউকেই নিব না। আর সব স্বার্থপর, স্বার্থের জন্য ওরা সবাই আসে, যখন স্বার্থ ফুরে যায় তখন সবাই স্বার্থ দূরে দূরে চলে যায়। ছেলে মেয়ে নিয়েও বড়াই করবো না, যে ছেলে মেয়েও দেখা যাবে স্বার্থে আঘাত লাগলে ওরা হয়তো চলে যাবে। জীবনে কত লোক আসছে কত লোক গেছে, যখন স্বার্থে টান পড়ে আমি কিছু বুঝি না। আমার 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 সংসারে মানুষের কেন লোভ করে, মানুষের লোভ এত এত হবে কেন? একে কোনোদিনই কারণ যার যার ওয়ারিশ শেষে পাবে। আমার সম্পদ দেখে মানুষের হিংসা কি কি লাভ আছে? আমার সংসারে আমি কীভাবে চললাম, আমি কীভাবে খেলাম, মানুষের শকুনের চোখ লাগে থাকে সবসময়, আমি দেখলাম। এসো আল্লাহ সে শকুনের চোখ মানে আল্লাহ খুব পাওয়ারফুল দিচ্ছে, কারণ শকুন সব দেখতে পায়। শকুন কোথায় আকাশ থেকে উড়ে, কোথায় কি মরা গরু পড়ছে, ওইখানে ঠিকই সবাই দল বেঁধে কিন্তু খাওয়া শুরু করে দেয় মাংস যায়। এমন আমার সংসারে না কত কিছু শকুনের চোখ আছে, কিছু শকুনরা সবসময় তাকায় থাকে আমার সংসারে কেমন চলছে, আমার বউ কীভাবে চলে, আমার ছেলে কীভাবে চলে, আমি কীভাবে করি, আমার হাজব্যান্ড কী করে। এই শকুনদের পাশ থেকে কবে যে আমি বাঁচবো আল্লাহই জানে। এই শকুনদের থেকে আমি আমি শকুনদের কত আগেই আমি আমার আমার জীবন থেকে সরাই দিছি, তারপর না শকুনগুলি আমার মাথার উপর দিয়ে ঘুরতে থাকে। আল্লাহ এই শকুনদের পাল থেকে আমাকে তুমি রক্ষা করে, তোমার কাছে একটাই চাওয়া, এই শকুনের পাল যেন আমার সামনে কখনো আমার না পড়ে, আমি যেন শকুনদের আর দেখতে না পাই। তো যাই হোক, আম কিন্তু কেনাকাটা হয়ে গেছে কথা বলতে বলতে। আমার মনে হয় শকুন শুধু আমার শুধু না, সব অনেকের ফ্যামিলিতে আছে শকুন, শকুন থেকে সবাই দূরে থাকবেন। আর এই তো আমি নিয়ে আসছি আম নিয়ে আসছি, তারপরে তালের বিচি নিয়ে আসছি, তারপরে নিয়ে আসছি লিচু, তো একটা একটা করে দিচ্ছে। আর এই যে অতি খুব লিচু পাইলে সবাই খুব খুশি, খাইতে পারলে সবাই ভালো, খাইতে না পারলে সবাই খারাপ। দেখেন কতটা খুশি লিচু নিয়ে আসছি। এমনই সবাই না খেলে আমার থেকে খাইতে চায়, যখন খাইতে পায় না তখন তাদের পেটের মধ্যে লাথি লাগে একটা, বুঝছেন? আমি কিন্তু কারো কিছু বলি না, কারো গিয়া কারো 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 বাড়াবাতে আমি কিন্তু হাত পা তো দিই না, হাতও দিই না। আমার ঘরের দিকে সবার নজর পড়ে থাকে। এই যে লিচু পায়ে কত খুশি হচ্ছে। এমন অনেকেই আমার অনেক কিছু খাওয়ার জন্য না ওত পাইতা থাকছিল, ওত পাতা ছিল, ওদের খাইতে পারে নাই, তখন আমি খারাপ হয়ে যাই, চল সব বাইরে যাই। কেন আমার সংসার দিতে আমার খাবি কেন? যার যারটা শেষ করে রাখা, আমারটা খেতে আসবি কেন? যার যার সংসার আছে তাদের সংসার শেষ করে নেয়। আমার সংসারে তোদের এত লোভ লাগে কেন? তোদের এত খেতে ইচ্ছা করে কেন? হ্যাঁ, আমারটা আমি খাবো, আমারটা আমার, আমি কর্ম করি আমি আমার সন্তান সেলিমের জন্য। তাই দেখতেছি, যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক কথা বলে ফেলছি, কেউ কিছু মনে করবেন না। আর ভুল হলে সবাই সত্যি মাফ করে দিবেন। আর এই যে আমগুলি খুব ভালোই ছিল, খুবই মিষ্টি ছিল। আমগুলি পাকার সময় তবে আমগুলি পাকলে তারপরে আমরা তিন ঘরে ভাগ করে নেব, আমি তিন ঘর থেকে তিন ঘরে ভাগ করে নেব। আর এই যে কি হয়েছে, যা যার মধ্যে খাবে। তো লিচুগুলি জনি কেটে নিচ্ছে, কেটে নিয়ে জনিকে বলছে জনি তুমি ভাগ করে ফেলো। এখন কিন্তু এই বছর লিচু কিন্তু আসলো না, যেটা আমার রুম একটা ফ্রিজ নিয়ে আসছি, তার নামই আমার একা এক বিছনায় বসে থাকি, থেকে থেকে তো ফ্রিজ দিয়ে বাড়ায় বেড়ায়, তো আমরা দুই বুড়া বুড়ি খেয়ে নিই।
দাও মুখে ভাত দাও।
এই তো রাতের বেলা জাবিরে ভাত খাচ্ছে। আর কি বলে, সে আজকে চিকেন রান্না করছে, চিকেন খেতে, এবং সে গরু খাবে, গরুর মাংস তো ছিল আগেই, ও গরুর মাংস দিয়ে খাবে।
হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই তো জাবিরের।